মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের ডিজাইন করা আছে।
এটা আপনার ফরম পাটটা
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো কি সব নতুন ডিজাইন আছে না ভাই?
পুরা পাঁচ হাত, নামাজ নাই, একবারে সব নতুন ডিজাইন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল জমজম হবে এগুলো, একদম ইউনিক ডিজাইন এবং সব নতুন ডিজাইন।
একেবারে মনে হয় যে জীবন্ত ফুল ফুটে রয়েছে।
এটা দেখেন জমজম ডিজিটাল, এগুলো মাথা নষ্ট করা কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। দেখেন ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। গর্জিয়াস কাজের ইন্ডিয়ান জর্জেট দেখেন, ভরপুর কাজ করা হবে, নিচের প্যানেলে কাজ হবে, পুরো বডিতে কাজ হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
কালেকশন দেখাবো জয়পুরি, মুসলিম কটন, জমজম, সিকোয়েন্স, আরি, বিভিন্ন আইটেমের কোয়ালিটি দেখাবো।
মানে এক কথায় থ্রি পিসের যত আপডেট ডিজাইনের মাল আছে সব মাল আপনার এখানে পাওয়া যাবে
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল মাল পাওয়া যাবে সব কিছু, সব পাইকারি রেট।
এবং সব পাইকারি রেট থাকবে। আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এখানে হচ্ছে আপনার নরসিংদী জেলা, মাধবদী নতুন bus stand, J B diamond tower, ষোলোতলা, J M three piece.
আচ্ছা, আপনার শোরুমের নাম? Viewers, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন আপনার ছয় পিস নিতে হবে।
যে কোনো ডিজাইন যে কোনো রেটের মাত্র ছয় পিস নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ার মাল পাঠাতে পারবেন।
জি, হোম অথবা কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই দিব।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি,
মানে মাল নেওয়ার পরে যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে দিবেন।
এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
বার্জি দিয়ে শুরু করতেছি।
বার্জি লোনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে। এটা এই যে ব্যাক সাইড হবে এবং নিচে হবে হাতের কাপড়।
এই দেখেন নিচে ব্যাক সাইডে আপনার নিচে হাতা দেওয়া আছে এক্সট্রা।
এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই?
এগুলো হান্ড্রেড হান্ড্রেড রং কালার গ্যারান্টি।
স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
সেলোয়ার কাপড় থাকবে আপনার আড়াই গজ। এই যে এটা হচ্ছে কালার, প্রতিটারই চারটে করে কালার আছে।
আচ্ছা, এই যে প্রত্যেকটারই চারটা সেটিং কালার থাকবে।
জি, এই যে উন্নাটা দেখা যাচ্ছে, উন্নাটা পুরা পাঁচ হাত নামাজ উন্না।
আচ্ছা, এটা একটু ওনাটা দেখেন একটু ভাই,
এই দেখেন উন্নাটা পুরা পাঁচ হাত নামাজ উন্না,
বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র
মাত্র চারশো তিরিশ টাকা।
অনলি চারশো ত্রিশ টাকার। সেলার কাপড় কয় গজ থাকবে?
সেলোয়ার কাপড় থাকবে আপনার আড়াই গজ, পুরা মার্শালাইজ করা, রং কস পুরাই গ্যারান্টি, হান্ড্রেড হান্ড্রেড, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো,
এরপরে দেখাচ্ছি মুসলিম কটন, ক্যাটালগ ডিজাইন হবে।
ক্যাটালগ ডিজাইন হবে,
হ্যাঁ, এটা তো চারটে কালার আছে,
প্রত্যেকটা মালের চারটা সেটিং কালার হবে এবং ফ্রেশ কোয়ালিটি হবে সব।
প্রত্যেকটা মালের চারটে সেটিং কালার, একেবারে ফ্রেশ কোয়ালিটি। এই দেখেন,
মুসলিম কটনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ছোট প্রিন্টের মধ্যে, এবং গলাতে দেখেন অনেক সুন্দর করে বোতাম দিয়ে ডিজাইন করা থাকবে, সাইডে হাতা থাকবে।
এটা হাতাটা থাকবে আপনার সাইডে, এই যে ব্যাক পার্টটা একেবারে হান্ড্রেড হান্ড্রেড কালার গ্যারান্টি।
এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
এ পর্যন্ত যারা যারা নিতে আছে তারা কোনো কালারের সম্বন্ধে কোনো কিছু বলে নাই।
আচ্ছা,
এই পুরো আড়াই গজ মার্শালাইজ করা, সম্পূর্ণ সুতি।
কাপড় সম্পূর্ণ সুতি হবে।
এই দেখেন ওড়না, পুরা পাঁচ হাত নামাজ ওড়না, একার বডির সাথে ম্যাচিং করা, সেম প্রিন্ট, মাত্র চারশো তিরিশ টাকা, অনলি চারশো তিরিশ টাকা।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে। মাত্র অনলি চারশো তিরিশ টাকা।
যারা সর
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি যারা সরাসরি আইসা নেবে তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে, সরাসরি আইসা নিলে আরো ডিসকাউন্ট থাকবে।
সরাসরি আসলে ডিসকাউন্ট। আচ্ছা, শুধু আমার চ্যানেল এবং পেজের নাম বলবেন, তাহলে আরো ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
জি
প্যাটেলস এর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে। আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি এগুলো, কালার গ্যারান্টি হবে এগুলো।
এই যে ব্যাক পার্টটা একেবারে হান্ড্রেড হান্ড্রেড কালার গ্যারান্টি। এগুলো মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? স্যালোয়ার কাপড় কাগজ থাকবে,
সেলোয়ার কাপড় পুরো আড়াই গজ মার্শালাইজ করা, রং কস পুরো গ্যারান্টি।
সম্পূর্ণ সুতি থাকবে এগুলো। স্যালোয়ার কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
এই দেখেন ওনাটা পুরা পাঁচ হাত নামাজ ওড়না,
আর হাত পানার পুরো পাঁচ হাত হবে, বডির সাথে ম্যাচিং করা এগুলো। মাত্র
প্রতিটারই চারটে করে কালার আছে, চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা, সেটিং কালার।
মাত্র চারশো তিরিশ টাকা করে, এবং সেটিং কালার হবে।
যারা সরাসরি এসে নেবে তাদের জন্য তো ডিসকাউন্ট থাকবেই,
অনেকে আপনার সরাসরি আসলে আরো বাড়ায় রাখে, কিন্তু আপনি সরাসরি আসলে আরো ডিসকাউন্ট দিবেন, কারণ সরাসরি আসলে আপনি ওনার মালের কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন এবং দেখে শুনে নিতে পারবেন।
ডিসকাউন্ট দিব আরো।
এই দেখেন কালার গুলো দেখেন, ভাইরাল কালার এগুলো,
সরাসরি আসার সরাসরি আসার উদ্দেশ্য হলো আপনার মাল নিজের হাতে বাইচা বাইচা মাল নিতে পারবো, মাল দেখে শুনে নিতে পারবো।
দেখে শুনে কোয়ালিটি দেখে মাল নিতে পারবে
কাপড় হাত দিলে তো বুঝতে পারবো যে কাপড় ভালো না খারাপ।
অবশ্যই। এই যে দেখেন সেলোয়ার কাপড়,
একটা বললে আমরা আরেকটা দিব না। সেলোয়ার কাপড় পুরো আড়াই গজ মার্শালাইজ করা,
আর ভিডিওতে দেখে যা অর্ডার করবে সেম ওটাই তো পাবে ভাই।
সেম সেমটা সেমই পাবো, আমরা একটা বললে আরেকটা দেই না।
এই দেখেন ওনারা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামার জন্য হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র অনলি চারশো তিরিশ টাকা।
এই দেখেন পুরা পাঁচ হাতি নামাজ না, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
যারা কোয়ালিটি ফুল মাল নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব কি প্যাটেলস।
এটা প্যাটেলের মধ্যে আরেকটা কাটাল, সব প্যাটেলস যা দেখাচ্ছি,
দেখেন কালার গুলো দেখেন, আর সফট হবে কিন্তু, গরমের জন্য আরামদায়ক হবে এগুলো। চারশো তিরিশ টাকা মাত্র।
চারশো তিরিশ টাকা।
সালোয়ার কাপড় কাগজ হবে ভাই,
সেলার কাপড় পুরো আড়াই গজেই মার্শালাইজ করা।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এই দেখেন ওনাটা পুরা পাঁচ হাত নামাজ ওড়না,
দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র অনলি চারশো তিরিশ টাকা।
জি মাত্র চারশো তিরিশ টাকা। এটারও চারটে কালার আছে,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, প্রত্যেকটা ডিজাইন হবে অনেক সুন্দর এবং কালারগুলো অনেক সুন্দর হবে এগুলো, স্ট্যান্ডার্ড কালার এগুলো। মাত্র স্যালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ,
চারশো তিরিশ। এই সেলার কাপড় আড়াই গজ মার্শালাইজ করা, রং কস পুরাই গ্যারান্টি, পুরা পাঁচ হাত নামাজ ওড়না,
বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো, মাত্র অনলি চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা,
অনলাইন ভাইরাল গঙ্গা কালামকারী দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর ডিজাইন হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মাত্র চারশো তিরিশ টাকায় দিছি,
অনলি চারশো তিরিশ টাকা, একদম ফ্রেশ।
একবারে ফ্রেশ মাল, প্রতিটারই চারটে করে কালার আছে, এখানে কালার সেটিং কালার।
দেখেন চারটা করে কালার সেটিং হবে।
এই দেখেন ওড়নাটা পুরা পাঁচ হাত, এই দেখেন
দেখেন ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্সের কাজের হবে, নিচের প্যানেলে গর্জিয়াস কাজ করা হবে, প্লাস পুরো বডিতে ছিটানো কাজ এবং গলাতে কাজ হবে এবং হাতাতেও কাজ হবে।
প্লাস হাতায় কাজ।
এটা এটা পার্টি ড্রেস হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি
এটা কি কাপড় হবে ভাই?
এটা কাপড় হবে আপনার সুতি, তারপরে সেলোয়ারটা আপনার সুতি, আড়াই গজ হবে।
সুতি কাপড়ের মধ্যে কাজ করা, আড়াই গজ হবে। আচ্ছা, ওনারা দেখেন, দেখেন পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস ভরপুর কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ, এবং ওড়নার দুই মাথায় টার্সেল করা থাকবে।
মার্শালাইজ করা, একের পাঁচ হাত নামাজ ওড়না, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, প্লাস পুরো বডিতে আপনার এই যে দেখেন সুতার ডিজাইন করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ থাকবে এবং ডিজিটাল প্রিন্ট থাকবে।
এবং এই যে ব্যাক পার্টটা দেখেন একই সেম টু সেম,
এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো,
ফ্রি সাইজ বডি হবে। আবার এটা সেলোয়ারও আপনার কাজ আছে, এই দেখেন সুতির ভিতরে সেলোয়ারটা তো আপনার কাজ করাই।
স্যালোয়ারও কাজ করা হবে, যে বডিতে প্লাস স্যালোয়ারে কাজ করা হবে, বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে, অনেক গর্জিয়াস কাজ হবে এটা।
এটা চারটে চারটে কালারই আছে পুরোটাই। আবার উন্নত আপনার কাজ করা, উন্নত আপনার বোরিং কাজ,
আচ্ছা, পুরো ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস দুই সাইডে আপনার বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এটা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ। জি,
ভাই ভিডিওতে যে রেট গুলো বলতেছেন ভাই, অর্ডার করলে সেম রেটই তো পাবে।
যেটা দিচ্ছি ওই সেম রেটেই দিব।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল জমজম হবে এগুলো, একদম জীবন্ত কালার এগুলো একদম।
একেবারে মনে হয় যে জীবন্ত ফুল ফুটে রয়েছে।
সামনের পার্ট এবং পিছন পার্ট দুইটাই আপনার সেম কালার সেম প্রিন্ট হবে এবং হাতাতেও সেম প্রিন্ট হবে,
এই যে সেলোয়ারটা পুরো আড়াই গজে মার্শালাইজ করা সেলোয়ার, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এই দেখেন ওনাটা পুরা পাঁচ হাত,
বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ অফারে দিচ্ছি,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো এবং ফ্রি সাইজ বডি হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, হুম, জমজম সুইস কটন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। সেলার কাপড় এই যেগুলো সব পাঁচশো পঞ্চাশ, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই দেখেন এবার অ্যাভেলেবেল কালার আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই দেখেন, এই দেখেন এক আড়াই পর আড়াই পর ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
সরাসরি আইসে নিলে তো আরো ডিসকাউন্ট দিবই।
আমরা ভিডিওতে অল্প সংখ্যক কিছু কালেকশন দেখাই দিচ্ছি, ভিডিওর বাইরেও আরো অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে।
ভিডিও, হ্যাঁ, যারা ভিডিও কল দিবে তারা, যারা ভিডিও কল দিবে তারা বিভিন্ন কালেকশন আরো দেখে নিতে পারবে।
দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে এবং অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো, সব সেটিং কালার, চারটা কালার থাকবে।
এই দেখেন সব সেটিং কালার, চারটে করে কালার আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি থাকবে, আড়াই গজ।
এই সেলোয়ার পুরো আড়াই গজ মার্শালাইজ করা, রং কস পুরাই গ্যারান্টি।
ওনাটা দেখান, ওনাটা হবে
এই দেখেন পুরা উন্নাটা পুরা পাঁচ হাত নামাজ উন্না, আড়াই পরের উন্না,
বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো, মাত্র
হুম, রং কস পুরাই গ্যারান্টি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো কি সব নতুন ডিজাইন আছে না ভাই?
পুরা পাঁচ হাত নামাজ উন্নাই, একবারে সব নতুন ডিজাইন অফারে দিচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
আগে দিছিলাম সাতশো পঞ্চাশ, এখন দিচ্ছি পাঁচশো পঞ্চাশ। দুশো টাকা।
সালোয়ার কাপড় কাগজ হবে ভাই,
সেলোয়ার কাপড় পুরো আড়াই গজ মার্শালাইজ করা, রং কস পুরাই গ্যারান্টি, সম্পূর্ণ সুতি, পুরা পাঁচ হাত নামাজ উন্নাই,
সম্পূর্ণ সুতি হবে এগুলো, আড়াই হাত পানা পুরো পাঁচ হাত, বডির সাথে ম্যাচিং করা থাকবে, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং পুরো বডিতে আপনার এই যে কাজ করা থাকবে, সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা থাকবে, অর্গেন্ডি ডিজিটাল, এই যে ফ্রি সাইজ বডি হবে দেখেন, নিচে হবে হাতার কাপড়।
ফুল বডিতে একেবারে নিখুঁত কাজ। জি, এই দেখেন একবারে ফ্রি সাইজ বডি, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়াই থাকবে নিচে।
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি হবে এগুলো,
সেলোয়ার কাপড় পুরো আড়াই গজ, এক সুতাও কম নাই। এই দেখেন ওড়নাটা পুরা পাঁচ হাত নামাজ ওড়না,
আড়াই হাত পানা পুরো পাঁচ হাত হবে, বডির সাথে একদম ম্যাচিং কালার থাকবে,
রং কষ্ট কোনো কলা কয় লাগে না, একবারে হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এটা আপনার ফরম পার্ট
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, পুরা বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের ডিজাইন করা আছে,
এটা ফরম পাটটাও কাজ, ব্যাক পাটাতে ব্যাক পাটেও কাজ, আবার এক্সট্রা হাতাতেও কাজ, অল ওভার কাজ।
ব্যাক পার্টেও কাজ হবে, হাতে মানে অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, আর এই সিকোয়েন্স দিয়ে কিন্তু ডিজাইন করা আছে অনেক সুন্দর করে।
জি,
আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, এগুলো সম্পূর্ণ সুতি হবে।
এই সেলোয়ারটা পুরো আড়াই গজে মার্শালাইজ করা সেলোয়ার,
পুরো ওড়নাতে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সব পাইকারি রেট এগুলো।
মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ, সব পাইকারি রেট।
মাথা নষ্ট করা কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। দেখেন ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। এটা কি গোলবাহার পাকিস্তানি?
হ্যাঁ, পাকিস্তানি গুলবাহার এটা।
কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
এই দেখেন একবারে ফ্রি সাইজ বডি, নিচে হাতার কাপড়টা, সেলোয়ার কাপড় আপনার আড়াই গজ।
নিচে হবে হাতার কাপড়, স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? একদম সুতি হবে এগুলো। সেই ওড়নাটা দেখেন,
এই দেখেন ওনাটা পুরা পাঁচ হাত নামাজ ওড়না।
বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে। মাত্র
এটা চারটে কালার আছে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় ভাই, একদম ফ্রেশ কোয়ালিটির মাল।
এটা একবারে ফ্রেশ কোয়ালিটির মাল। এই দেখেন
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
প্রতিটা ডিজাইনের আপনি চারটে করে কালার,
এগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইনে থাকবে চারটা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো। মাত্র মাত্র পাঁচশো টাকা এগুলো, সম্পূর্ণ আড়াই গজ হবে,
মাত্র পাঁচশো টাকা। এই সেলোয়ার মার্শালাইজ করাই আড়াই গজ সেলোয়ার। এই দেখেন এটা ওড়নাটা,
আড়াই হাত পানা পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা।
জি মাত্র পাঁচশো টাকা।
মাত্র অনলি পাঁচশো টাকা। একদম ইউনিক ডিজাইন এবং সব নতুন ডিজাইন। এটা দেখেন জমজম ডিজিটাল, এগুলো একদম কোয়ালিটি ফুল মাল। এই যে দেখেন ব্যাক সাইডে অনেক সুন্দর কালারফুল হবে, এটা নিচে হবে হাতের কাপড়।
এই দেখেন
মাত্র
মাত্র এটা ছয়শো টাকা।
সব সেটিং কালার এগুলো,
এটা সব সেটিং কালার। এই দেখেন এইদিকে যা আছে সেটিং কালার, এগুলো সব সেটিং কালার।
সব সেটিং কালার এগুলো। স্যালোয়ার কাপড় কয় গজ হবে এটা ভাই?
সেলোয়ার কাপড় পুরো আড়াই গজ মার্শালাইজ করা, রং কস পুরো গ্যারান্টি, সম্পূর্ণ সুতি মাল।
সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো, কোয়ালিটি ফুল মাল। কাপড়গুলো আপনারা হাতে ধরবেন, ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন এগুলো।
যারা কাপড় চিনে তারা এটা ধরলে বুঝতে পারবো।
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত।
এই দেখেন
মাত্র অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। যারা যারা সরাসরি এসে নিব তাদের জন্য আর ডিসকাউন্ট থাকবেই। এই দেখেন বডিতে পুরা বডিতে পুরা তিন গজ কাপড়ই আছে,
কোয়ালিটি ফুল জয়পুরি থ্রি পিস দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে। এইসব কালার কিন্তু অন্য কোথাও পাবেন না এবং কাপড়ের কোয়ালিটি গুলো অনেক ভালো হবে।
রং কস পুরো হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি।
এগুলো কি সানটেক্সের মাল? এগুলো কোয়ালিটি ফুল মাল হবে এগুলো দেখেন।
এগুলো হ্যাঁ সানটেক্সের মাল, একবারে সীমিত প্রাইজে দিচ্ছি।
আর স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো।
সেলোয়ার কাপড় আড়াই গজ, সম্পূর্ণ সুতি মার্শালাইজ করা,
ওনাটা হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, বডির সাথে ম্যাচিং করা। মাত্র
মাত্র চারশো ষাট টাকা।
অনলি চারশো ষাট টাকায় Jaipuri three piece।
Jaipuri three piece সপ্তাহ দেখানোর মতো সেম রেট থাকবে, এটা কোয়ালিটি সেম, সানটেক্সেরই।
দেখেন জয়পুরের মধ্যে সেম রেট থাকবে কিন্তু কোয়ালিটি সেম থাকবে। কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো, সানটেক্সের মাল এগুলো, এগুলো নির্ভয় নিতে পারেন। এগুলো
যারা কাপড় চিনে তারা সানটেক্সের মাল বুঝলেই হয়, একবারে ফ্রেশ।
এগুলো ফ্রেশ মাল হবে। যারা ব্র্যান্ডের মাল নিয়ে ব্যবসা করেন তারা জানেন ব্র্যান্ডের মালের কোয়ালিটি কেমন হয়। আর সানটেক্স কিন্তু একটা ব্র্যান্ড।
এই যে সেলোয়ার পুরা মার্শালাইজ করা আড়াই গজ।
স্যালোয়ার কাপড় হবে আড়াই গজ হবে এগুলো,
এই দেখেন ওনাটা পুরা পাঁচ হাত নামাজ ওনা,
আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র অনলি চারশো ষাট টাকায়।
মাত্র চারশো ষাট টাকা। জি ভাই, এখন দেখাবো লাস্ট পর্যায়ে একটা ইন্ডিয়ান জর্জেট,
পূজা উপলক্ষে গর্জিয়াস কাজের ইন্ডিয়ান জর্জেট দেখেন, ভরপুর কাজ করা হবে, নিচের প্যানেলে কাজ হবে, পুরো বডিতে কাজ হবে এবং হাতাতেও কাজ করা হবে এগুলো।
হাতাতেও কাজ করা হবে এবং সেলোয়ারেও কাজ থাকবে এগুলোর।
স্যালোয়ারও কাজ থাকবে।
Four piece Indian georgette four piece.
four piece Indian georgette একদম হাই কোয়ালিটির মধ্যে এগুলো।
জি
সেগুলো কয়টা কালার থাকবে ভাই?
এগুলা প্রতিটারই চারটে করে কালার থাকবে।
চারটা কালার থাকবে এবং ডিজাইন কয়টা থাকবে ভাই?
ডিজাইন আছে এখানে আপনার বারোটা ডিজাইন আছে, চারটে করে কালার হবে।
বারোটা ডিজাইনের চারটা কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র চোদ্দশো টাকা দিচ্ছি, চোদ্দশো টাকা দিচ্ছি একবার, এটা ফিক্সড রেট।
চোদ্দশো টাকা ভাই। এটা কি একদম ফিক্সড রেট? এই দেখেন আরেকটা আছে যে লাল কালারের মধ্যে দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে কিন্তু, এটাও ডিজাইন হবে। এটা আর খুললাম না, শুধু একটা খুলে দেখালাম, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আর এই দেখেন আপনার ওড়নাটা,
এই যে ওনারা দেখেন গর্জিয়াস কাজের মধ্যে হবে, দুই সাইডে দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে এবং আড়াই হাত পানা পুরো পাঁচ হাত হবে এটা।
জি মাত্র চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা।
মাত্র অনলি চোদ্দশো টাকা। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে বিস্তারিত দেখে অর্ডার করবেন।
জি।
প্রিভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।